যাদের চুল উঠে যায়, ঝরে যায়, ভেঙে যায়, তাদের জন্য আজকের টিপস। তো এই যে যে আমলকি, আমি কিছু আমলকি নিয়েছি, আপনারা বাজার থেকে বা যদি নিজেদের গাছ থাকে সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো আমরা এই আমলকিটা রসটা কিন্তু খুব উপকার, খাইলেও উপকার, ইউজ করলেও উপকার এবং চুলের জন্য খুবই উপকারী। তো আপনারা যারা এই যে এই টিপসটা নিতে চান তারা আপনারা আমার এই টিপসটা ফলো করতে পারেন। তো চলেন আপনাদের জন্য আজকে রেডি করছি, দেখা যাক কী কীভাবে করি। অনেকে আছেন কষ্ট করে বা এই যে আমলকিটা দেখেন, এই ইয়া করতেছি আমি শিল্পাটা বেটে নিচ্ছি এবং দেখা যাক এই যে যে বিচিগুলা, এই বিচিগুলা অনেক সময় ফিনিশিং হয় না, সুতা সুতা দেখা যায় বা গুঁড়ি গুঁড়ি দেখা যায়। আপনারা চাইলে এই বিচিটা ফেলে দিতে পারেন, আমি ফেলে দিচ্ছি। তো এটা ফেলে দিলে অনেকটা উপকার হয়, অনেক সহজে বাটা যায়। আপনারা চাইলে বেটেও নিতে পারেন বা শিলপাটায় বেটেও নিতে পারেন বা ব্লেন্ডারও করতে পারেন। কিন্তু যখন যখন ব্লেন্ডার করবেন তখন এই বিচিটা অবশ্যই বটি দিয়ে বা ছুরি দিয়ে কিছু দিয়ে আপনারাই ভিতরের বিচিটা ফেলে দিবেন, তাহলে সহজ হবে এবং ভালো হবে। আর আপনারা শিল্পাটাও বেটে নিতে পারেন বা ব্লেন্ডার দিয়েও এইটা ইয়ে করতে পারেন, গুঁড়া করতে পারেন। তো এইটা যদি শুকাইয়ে করেন সেটাও উপকার হয়, সংগ্রহ করতে পারেন এবং পরবর্তীতে এই করা যায়। দেখেন আমি এটা নগদের উপরে এনে এই যে যে আমি একটা ইয়া করতেছি, এটা খুব সাজো সাজো লাগাইলে যেটা উপকার, অনেকটা উপকার হয়, যেটা মানে চুলের জন্য খুবই উপকার। আপনারা এটা এই টিপসটা ফলো করে আপনারা ইউজ করতে পারেন। এবং আমি জন্য ভালো, আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি, আমার জন্য দোয়া করবেন। এবং আমার ইউটিউব চ্যানেলটা একদম নতুন, সাবস্ক্রাইব লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।